একটি নয়, দুটি নয়, তিনটি নয়, দেখতে দেখতে বারোটি বছর পার করে ফেললাম এই মানুষের হাত ধরে। একটি বিশ্বাসের ভিত নিয়ে আর চোখ ভরা এই বারো বছরের জীবনটা কিভাবে যে কেটে গেল বলতেই পারবো না।
স্বপ্ন নিয়ে
আজকে আমাদের অ্যানিভার্সারি বারোতম, বলতে খুবই অদ্ভুত লাগে, মনে হয় সেই দিনই যেন নতুন করে জীবন শুরু করেছি। আজকে আমাদের এই একটা স্পেশাল দিন খুব সুন্দর করে উদযাপন করেছে আমার ফ্রেন্ড সোমা, সেটা নিয়ে আজকের ব্লগ। আজকের ব্লগে দেখাবো বিয়ে বাড়িতে কী কী খানার আয়োজন করেছে ও আর কি কি সারপ্রাইজ দিল, সব কিছু থাকবে আজকের ব্লগে। অনেক কিছুই থাকে যেগুলো সরাসরি বলা যায় না, সেই কথাগুলো আজকে কিন্তু এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তাই আশা করি আপনারা পুরো ব্লগটি দেখবেন, আর ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস বক্সে জানাতে একদম ভুলবেন না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? অনেক দিন পর আবার চলে
এসেছি।
আপনাদের সাথে একটা ব্র্যান্ড নিউ ব্লগ শেয়ার করার জন্য। ব্লগের প্রথমে ইন্ট্রোতে আজকে আমি কি ব্লগ শেয়ার করতে যাচ্ছি।
দেখেছেন।
আজকে আমরা যাচ্ছি পেনসিলভেনিয়াতে। আমার ফ্রেন্ড সোমা বলেছিল যে তাদের বাসায় যেতে। আমি জানতাম না যে সে এভাবে আমার দিনটাকে এত সুন্দর করে দিবে। বেশ কিছু স্পেশাল দিন থাকে, সেই দিনগুলোতে যদি মানুষ উইশ করে বা খুব সুন্দর করে welcome করে বা মনে করে সেই দিনটার কথা, এর চেয়ে আনন্দের আসলেই কিছুই হয় না। এই ছোট ছোট উইশগুলোই যেন একসময় অনেক বড় প্রাপ্তি হয়ে দাঁড়ায়। আজকে সোমার বাসায় যাওয়ার পরে সোমা একটা welcome একটা সং চালালো, তারপর হচ্ছে ফুল দিয়ে যখন বরণ করলো, সেই যেন প্রথম দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। শ্বশুরবাড়িতে ঢোকার পর ফুল দিয়ে বরণ করা, তারপর হচ্ছে নতুন ঘরে যাওয়া, অনেকগুলো স্বপ্ন নিয়ে, অনেকগুলো ইচ্ছে নিয়ে, তো সেটাই হচ্ছে আজকের দিনটাকে সে তৈরি করে দিল সেইভাবেই।
আরে তোমার তো ফ্লাওয়ারের সাথে ড্রেস পরা ম্যাচ।
তো এখানে সে আমাকে যে ফুলটা দিয়েছিল বুকেটা, সেটা হচ্ছে আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে গিয়েছে, সেটা নিয়ে আমরা মজা করছিলাম।
ওয়াও, ম্যাজেন্টা কুইন। তুমি কি জানো আজকে তোমার শাড়িও ম্যাজেন্টা কুইন? হ্যাঁ, আল্লাহ কেমনে মিলে গেল।
তো ওয়েলকামটা খুব সুন্দর ছিল। তার চেয়ে বেশি সারপ্রাইজ হয়ে গিয়েছে যখন আমি ডাইনিং টেবিলে গিয়ে দেখলাম যে বিয়েবাড়ির এমন কোনো খানা নাই যেটা সে বানায়নি। গরুর মাংস থেকে শুরু করে খাসির মাংস, ডিম ভুনা, এমন কি ছিল চিকেন রোস্ট, পোলাও, কি নাই। আসলে কাউকে একটু খুশি বা আনন্দ দিতে গেলে কত কিছু যে করতে হয় সেটা ওকে দেখেই বুঝতে পারলাম। ও যখন আমার জন্য এত বড় একটা আয়োজন করেছে, আমি আর মোহাম্মদের পাপা একদম আপ্লুত হয়ে গিয়েছিলাম। আসলে একদম আমরা রেডিই ছিলাম না যে ওরা আমাদের দিনটাকে এত সুন্দর করে উদযাপন করবে। ভাইয়া আর সোমাকে অনেক অনেক ধন্যবাদ এই ব্লগের মাধ্যমে আমি জানাতে চাচ্ছি। কিছু কিছু কথা আছে যেগুলো আমি সরাসরি বলতে পারিনি হয়তো, বাট এই ব্লগটা যখন এডিট করেছি আর ব্লগটা যখন তোমরা দেখবে তাহলে বুঝতে পারবে আমি কতটা ইমোশনাল ছিলাম ওই দিনটার মধ্যে। আসলে কাছের মানুষ বলতে এই দেশে তো তেমন কেউই থাকে না। যখন বাবা মাগুলো কাছে থাকে না তখন এই কাছের বন্ধু বান্ধবগুলো এত আপন হয়ে যায় যা বলেই বুঝাতে পারবো না।
এখানে মোহাম্মদ আর হচ্ছে রিশানা খেলাধুলা করছিল। তারপর হচ্ছে নিচে গিয়ে দেখলাম আরও বড় সারপ্রাইজ।
না এমন কিছুই না, আসো।
যাও যাও যাও।
Wow.
Happy anniversary, যা ছিল তাই। Happy anniversary.
Oh my God.
খুবই সামান্য।
Look at that.
হ্যাঁ, ফ্রেমে বাঁধানো।
Wow, দেখো বারো বছর বলছি।
আমি ওই একটাই জিনিস খালি করছি, আর কিচ্ছু করি নাই।
মা, এই যে এই যে মা ছবি, মা, তারপর আবার
খুবই সুন্দর হয়েছে।
না, এগুলো হচ্ছে গিফট তোমাদের, এগুলো জাস্ট তোমাদের গিফট। আর এই হচ্ছে
ওয়াও,
খুবই
এটা তো অলমোস্ট দেখতে লাগতেছে আমার মতো।
পাগড়ি টাগড়ি পরা।
কত কিছু।
প্রেগনেন্ট ছিল তখন, তাহলে তো ওয়াও।
নিউ জার্সিতে না?
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে এই ছবিটা এত ভালো লাগছে, এত বড় হাসনা হেনা ফুল, ফুলের কারণে না এই জিনিস, এই ছবিটা এত খুব সুন্দর হয়েছে।
এই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে।
হুম,
আমি ওইখানে গিয়ে অজ্ঞান হয়ে গেছি।
কেন?
যখন গিয়ে দেখলাম নিচে এত সুন্দর আয়োজন করেছে, আমি সত্যি খুব ইমোশনাল হয়ে গিয়েছি। এইভাবে না কেউ কখনো আমাদের অ্যানিভার্সারিগুলো উদযাপন করেনি। হয়তো ফোনের মধ্যে একটা টেক্সট হ্যাপি অ্যানিভার্সারি, অথবা কখনো ফেসবুকে কোনো স্ট্যাটাস দিলে তার নিচে একটা কমেন্টসে হ্যাপি অ্যানিভার্সারি। কখনো কেউ এভাবে একটা কেক নিয়ে এসে একটা উদযাপন করা সেটা হয়নি। সবসময় দেখা যেত আমরা স্বামী স্ত্রী দুজন দুজনকে হ্যাপি অ্যানিভার্সারি বলে উইশ করতাম, অথবা বাইরে থেকে কেক নিয়ে এসে আমরা নিজেরাই উদযাপন করতাম, আর বাইরে গিয়ে একসাথে ডিনার করতাম, আর গিফট তো আদান প্রদান থাকতোই। আর তার থেকে বেশি আনন্দ লাগছে যখন কেউ এত সুন্দর করে সব কিছু অ্যারেঞ্জ করেছে। আমাদের বিয়েটা অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। খুব অল্প সময়ে তাড়াহুড়োর মধ্যে বিয়ে হয়ে যাওয়ার কারণে অনেক কিছু বিয়ের রিচুয়াল যেটা কখনোই করা হয়নি, আজকে আমাদের জন্য সেই সারপ্রাইজগুলো সে রেখেছে।
ও ট্যান ট্যান,
আমাদের ইয়েও হয়নি, রিং সেরেমনিও হয় নাই।
তাই? আচ্ছা, তাহমিনা এখন তাই রিজন ভাইয়া বাড়ি করতেছে।
ও, তাহলে
এই রিজন ভাইয়া বাড়ি করছে, তুমি দেখছো?
জোস! ওহো, এটা আনএক্সপেক্টেড।
ও দেখি দেখি তো ধরেন।
আলহামদুলিল্লাহ।
My God,
শরম হয়ে যাচ্ছে মুখে, রুমাল রুমাল।
এই রুমাল দিতে। Happy anniversary, happy twelfth anniversary.
সুন্দর সুন্দর, মাশাআল্লাহ।
এই যে, এই যে চলে আসছি।
এই যে চলে আসছি আমরা।
Yeah.
এই কই এবার বাইরে পড়ান।
ওয়াও, মাশাআল্লাহ।
হ্যাঁ দেখি।
বাহ, মিজানুরটা তো দেখতে ভালোই দেখা যাচ্ছে।
হুম, সেই হইছে। এটা কি তাহমিনাই চয়েস করছো?
দেখি গ্লেজ মারতেছে।
ও
আমাদের যেহেতু আংটি বদল হয়নি, তখন আমি প্ল্যান করেছিলাম যে ওকে একটা আংটি আমি গিফট করব। ঠিক তেমনইভাবে ও যে আমাকে আংটি গিফট করবে সেই ব্যাপারেও আমাদের কোনো আইডিয়া ছিল না। তো এইভাবে করে আমরা নিজেরা নিজেরাই একটা আংটি বদল করে ফেললাম।
এক মালা আর কয়বার পরবে?
তারপর হচ্ছে সবচেয়ে মজার পার্ট যেটা, সেটা হচ্ছে
মালা পরি নাই,
এক মালা আর কয়বার পরানো হবে?
মালা বদল।
না পরি নাই।
মাঝখানে
পরানোর কি আছে?
এটা ফার্স্ট টাইম।
বন্ধু লয়ে যাও।
আমাদের তো আগে মালা ধরে শিখাইতে হবে কিভাবে।
আগে পড়া নাই,
এই জীবনে প্রথম মালা। কি
তাইলে ছাইরা দে, তাইলে ছাইরা দে, দে পড়াক।
আংটি বদল মালা বদল বদল।
আগে মেয়ে পক্ষ পড়া, হুম,
না না, কিসের?
হ্যাঁ, এই আমার বেলায় আগে মেয়ে আমি পড়াইছিলাম।
ছেলে পক্ষ আগে পড়ায় নাকি? হুম
তুমি পড়াইছিলা?
হ্যাঁ দাঁড়াও দেখি তো।
না, ভাই পড়াইলো না তোমাকে?
হ্যাঁ
কি তোমার ভাইয়ের উপর উঠাই দিল?
না, ওটা ছিল আমার আগে, আমি আগে দিলাম, তারপর সেকেন্ড টাইম যুদ্ধটা ওই পড়ানোর সময় হয়েছিল।
ও আচ্ছা, ও it's okay, একটা পড়াই দিলি হবে।
হ্যাঁ যেটা তুমি কি চাও ওটা করো, তুমি পড়াবা?
হ্যাঁ, আমি পড়াই দিই।
আচ্ছা তাহলে পড়াও, দাও তাড়াতাড়ি দাও, দিয়ে দাও তাড়াতাড়ি দাও।
পারলাম না দোস্ত, পারলাম না।
সুযোগ তো
কেমনে কি হয়ে গেল?
দিব না, এত সহজে দিব না।
হই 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 হই।
সুযোগ। আল্লাহ,
দেখছ কি ডস দিতে এখন দিয়ে দে। কি ডস, কি ডস,
সুযোগ পাইতেছে না, পোলারে বাঁচাবো না মায়েরে বাঁচাবো।
কি
সরো,
এই মামা
কিসের কেন?
তুমি সরো না।
না না না, ওই যে ওকা
কি চালাক।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
ভাই, তিনবার ডস খেলাম।
আচ্ছা যা, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, ছাইড়া দে, ছাইড়া দে,
আচ্ছা আচ্ছা
কি ছাড়া দিব, কি ছাড়া দিব?
ছাইড়া দে, ছাইড়া দে। এবার কেন?
আচ্ছা,
তুমি সরো, তুমি সরাই না, তুমি কি কাম?
শাবাশ, জিতছি। World cup, world cup, Mizan world cup পেয়ে গেছে।
Yeah! Yeah!
যা দাঁড়ান, মালা পরে দাঁড়ান, মালা পরে দাঁড়ান, চলো চলো মালা পরে একটু দাঁড়ান।
প্লিজ, হ্যাঁ
আমাদের বিয়েতে কিন্তু মালা বদল হয়নি।
আসো, এই দাঁড়া, তন্ময় দাঁড়া, হ্যাঁ ওরা।
আজকে এই বারো বছর বিবাহ বার্ষিকীতে আমাদের যেমন রিং সেরেমনি হয়নি সেটাও হয়ে গেল, ঠিক তেমনইভাবে মালা বদলটিও হয়ে গেল। সোমার এই অ্যারেঞ্জমেন্টটা আমার সত্যি খুব ভালো লেগেছে। বারো বছর আগে যে জিনিসগুলো করতে পারিনি আজকে সেই জিনিসগুলো হয়ে গেল। ঠিক তেমনইভাবে এখানে কেক কেটে আমাদের সুন্দর দিনটাকে উদযাপন করা হয়েছে। সোমা নিজের হাতে আমাদের জন্য পুডিং বানিয়েছে। আমার যেহেতু পুডিং অনেক পছন্দ সে জানতো, তাই আমাদের জন্য পুডিং বানিয়েছে। এই পুডিং কেটেই হচ্ছে আজকে আমাদের বিবাহ বার্ষিকীর একদম লাস্ট পর্বটা ফিনিশ করব। এখন হচ্ছে আমরা এখানে পুডিংটা কাটছি, আর ও আমাকে খুব সুন্দর একটা শাড়ি দিয়েছে, সেটা কিন্তু আপনারা দেখেছেন। তারপর একটা জুয়েলারি দিয়েছে মোহাম্মদের পাপাকে, একটা পাঞ্জাবি দিয়েছে, সেটা আমি ক্লিপটা শেয়ার করেছি আপনাদের সাথে। এখন হচ্ছে আমরা একজন আরেকজনকে একটু পুডিং খাইয়ে দিব। তারপর হচ্ছে বাইরে গিয়ে আমরা একটু বাচ্চাদের সাথে খেলাধুলা করব। অনেকক্ষণ তো নিজেরা নিজেরা সময় কাটালাম, বাচ্চারা যেহেতু বাইরে খেলাধুলা করছে তাই এই সুন্দর বিকেলবেলাটা ওদের সাথে একটু ঘোরাঘুরি করলাম। এই ওর ব্যাকয়ার্ড থেকে এত সুন্দর ভিউ হয় মাঝে মাঝে, যেটা আমি প্রায় ফেসবুকে দেখি বা রিলসে দেখি ও শেয়ার করে। সেই বিকেলবেলাটা এখন নিজের সামনে বসে দাঁড়িয়ে থেকে সেটাও দেখলাম। তারপর হচ্ছে এখানে ওর এই কিডস এরিয়াটার মধ্যে মোহাম্মদ খুবই এনজয় করছিল আর ডাকছিল যেন আমরাও বাইরে আসি। আর বাইরের ওয়েদারটা ছিল খুব সুন্দর, একটা হাওয়া বয়ে দিচ্ছিল। আর আর এই ভিউগুলো যেটা আমি সবসময় ওর বাসায় আসলে দেখতে পাই না, মোস্ট অফ the time দেখা যায় আমরা রাতের বেলা আসি, সারা রাত গল্প টল্প করে দেন সকালবেলা খাওয়া দাওয়া করে কথা বলতে বলতে বাইরে ঠিক তেমন আসা হয়নি। আজকে মনে হয় এটা আমার ফার্স্ট টাইম ওর গার্ডেনগুলো আমরা দেখতে এসেছি, ব্যাকইয়ার্ডে এসেছি, বাচ্চারা খেলাধুলা করছে। তো এখানে হচ্ছে ভাইয়া অনেক ধরনের গাছ লাগিয়েছে, সবজি করেছে, লাল শাক ছিল, পালং শাক ছিল, তারপর হচ্ছিল এখানে করলা যে গাছ সেটা ছিল, ভেন্ডি ছিল, টমেটো ছিল। ভাইয়া অনেক সবজি আমাদেরকে দিয়ে দিয়েছে। আসার পরে পরে আমরা ফ্রেশ ফ্রেশ সবজিগুলো রান্না করে খেয়ে ফেলেছি, যেটা খুবই ভালো লেগেছে। সাধারণত এরকম যারা গার্ডেন করে তারা এরকম ভেজিটেবলগুলো আমাদেরকে দিয়ে থাকেন, যেমন লাল শাক যেটা সবসময় পাওয়া যায় না, লাউয়ের শাক যেটা সবসময় পাওয়া যায় না, সেই জিনিসগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, একদম ফ্রেশ থাকে। আর এইটা হচ্ছে তার ব্যাকয়ার্ড থেকে খুব সুন্দর একটা ভিউ। আর এই ভিউটা কিন্তু মোস্ট অফ the time আমি রিলসেই দেখি, আর আজকে হচ্ছে বাইরে বসে দেখছি। তারপর হচ্ছে এখন আমরা চলে যাব হচ্ছে ভিতরে, কারণ বিকেলবেলাও তারা নাস্তার ব্যবস্থা করেছে। আর যেহেতু বিয়ে বাড়িতে ভোজন রসিকদের জন্য প্রচুর খাবারের ব্যবস্থা ছিল, মানে আমরা এই চারজনই খেয়ে দিয়েছি। তো সেই খাবারগুলো খাওয়ার পরও কিন্তু একদম পেট ফুল ছিল, বাট তারপরে সে ডাকছিল যে ভিতরে গিয়ে একটু চা নাস্তা করে গল্প করার জন্য। আর আজকে হচ্ছে রাতের বেলা আমরা এখানে থাকবো, নেক্সট ডেতে আমরা চলে যাব হচ্ছে বাসায়। তার বাসায় যাওয়ার আগে আমরা ঘোরাঘুরি করব, সেই ব্লগটাও কিন্তু সুন আপলোড হবে এই ব্লগটার পরেই। তো বিকেলবেলা যখন এইভাবে সূর্য অস্ত যায় সেটা কিন্তু দেখতে আমার বেশ ভালো লাগে। কথা বলতে বলতে এবার চলে আসলাম বিকেলের নাস্তা করতে। এখানে রোল ছিল, আর ছিল সিঙ্গারা, আর সাথে ছিল দুধ চা, যেটা কিন্তু একদম আড্ডা দেওয়ার জন্য একদম পারফেক্ট। আমরা তো কথা বলতে বলতে এই ধরনের খাবারগুলো প্রায় খেয়ে থাকি। তো এখানে বসে বসে গল্প করছিল ভাইয়ার মিজান, আর আমি সোমা ও পাশে গল্প করছিলাম।
ভিডিওতে দেখা যাইতেছে চা যাইতেছে না মুখে।
তাই এবার আমরা চা আর সিঙ্গারা আর হচ্ছে হলো রোল নিয়ে আমরা গল্প করা শুরু করব।
আপনি কি?
তারপর রাতের বেলা আমরা একটা শো দেখেছিলাম, লাফটার শেফ, সেটা আমার অনেক পছন্দের একটা শো, ওর সাথে মিলে গিয়েছে, ওই শোটা দেখে। তো হাসতে হাসতে আমাদের ডিনারটাও করা হয়ে গিয়েছিল। আমি বলেছিলাম ডিনারে খুব লাইট যেন কিছু থাকে, কারণ একদম খুব ফুল লাগছিল। তো রুটি ছিল, তারপর যে গরুর মাংস রান্না করেছিল সেগুলো দিয়ে আমরা ডিনার করে ফেলেছি। যখন ওদের বাসায় আসে এত গল্প করি, এতটা সময় কাটাই, মনে হয় যেন সারাদিন এখানে থাকি, খুব ভালো লাগে। Thank you সবাইকে পুরো ব্লগটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ব্লগে, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।